বন্ধুরা, 2024 সালে যে সমস্ত বন্ধুরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে এবং কলেজে ভর্তি হওয়ার জন্য তারা আগ্রহী, তো তারা দেখুন বন্ধুরা, উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট পর প্রায় হচ্ছে গিয়ে এক মাসের উপরে হতে যায়, এখনও পর্যন্ত হচ্ছে গিয়ে কলেজে ফর্ম ফিল আপে কোনো কলেজে কোনো রকম কোনো ফর্ম ছাড়েনি। তো সবাই হচ্ছে গিয়ে ফর্ম ফিল আপ জন্য আগ্রহী হয়ে আছে। তো বন্ধুরা, আগের বছরের নিয়ম ছিল প্রতিটা কলেজে গিয়ে, প্রতিটা কলেজে একটা নির্দিষ্ট ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গিয়ে আলাদা আলাদাভাবে ফর্ম ফিলাপ করা যেত। তো সেটা বন্ধুরা এবছরে হবে না। এবছর হচ্ছে একটা নতুন পোর্টাল, সেন্ট্রালাইজ পোর্টাল তৈরি হয়েছে এবং সেই পোর্টালের মাধ্যমে সমস্ত কলেজের ফর্ম আপনারা একটাই পোর্টালের মাধ্যমে সেটা করতে পারবেন। তো সেন্ট্রালাইজ পোর্টাল তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, সেই সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে আপনারা কীভাবে ফর্ম ফিলাপ করবেন তা আজকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো এবং বন্ধুরা কবে থেকে ফর্ম ফিলাপ স্টার্ট হবে এবং কবে সেই ফর্ম ফিলাপ শেষ হবে সমস্তটা বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা স্টেপ বাই স্টেপ জানতে পারবেন এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ফর্ম ফিলাপ করবেন। তো দেখুন বন্ধুরা, তার আগে হচ্ছে গিয়ে পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী তথা মমতা ব্যানার্জি যে বার্তাগুলো দিয়েছে আপনারা পড়ুন, দেখে নিন একটু। এখানে লিখেছে, আমার প্রিয় ছাত্রছাত্রীরা, দ্বাদশ স্তরে বিভিন্ন বোর্ড এবং কাউন্সিলের পরীক্ষা সফল হওয়ার জন্য তোমাদেরকে আন্তরিক অভিনন্দন। এই সাফল্য তোমাদের পিতামাতা, অভিভাবক, শিক্ষক শিক্ষিকা এবং শুভাকাঙ্ক্ষীদের অবদান অনেক। সকলকে আমার শুভেচ্ছা ও শুভকামনা। তোমাদের উজ্জ্বল ভবিষ্যতের স্বার্থে শিক্ষার মনোন্নয়নে ও লেখাপড়ার উপযুক্ত পরিবেশ তৈরি করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। Kanyashree, Sabuj Sathi, Swami Vivekananda merit cum means scholarship, student credit card, তরুণদের স্বপ্ন, এরকম বহু যুগান্তকারী প্রকল্প এবং পরিকল্পনার এই লক্ষ্যে তোমাদের জন্য আমরা সাফল্যের সঙ্গে রূপায়ণ করছি, যাতে ছাত্রছাত্রীদের সক্ষমতা বৃদ্ধি পায় ও শিক্ষা লাভের পথ আরও সহজ ও সুগম হয়। আর এখন স্নাতক স্তরের কোর্সগুলিতে ভর্তি প্রক্রিয়া যাতে স্বচ্ছতার সঙ্গে সহজে দ্রুত সম্পূর্ণ হয় তা নিশ্চিত করতে আমাদের সরকার এবার একটি বিশদ ওয়ান স্টপ অনলাইন পোর্টাল চালু করলো। এই পোর্টালের সাহায্যে তোমাদের পছন্দের কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, নিজ নিজ পছন্দের কোর্স তোমরা এখন সহজেই বেছে নিতে পারবেন। জীবনে অনেক সাফল্য এবং গৌরব অর্জন করো, বাংলা ও দেশের মুখ উজ্জ্বল করো। এ কথাও জানবে আমাদের সরকার সবসময় তোমাদের পাশে আছে। ভালো থেকো, সুস্থ থাকো। এ কথা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে জানিয়েছেন। এবং হচ্ছে কি আমাদের যে বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তিনি যে বার্তা দিয়েছেন শুনুন। তিনি লিখেছেন, আমার প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, প্রথমে আমি তোমাদেরকে 10+2 পরীক্ষার সাফল্যের জন্য অভিনন্দন জানাই। তোমাদের কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের সুফল পেয়েছো তোমরা। এবার তোমরা তোমাদের জীবনের আরেকটি নতুন অধ্যায়ে প্রবেশ করতে চলেছ। আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের নতুন পথ সুগম করতে পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা বিভাগের পক্ষ থেকে আমরা বিভিন্ন বিদ্যালয়ের অধীন সরকারি ও সরকার পোষিত কলেজগুলিতে ভর্তির জন্য একটি অনন্য পোর্টাল তোমাদের জন্য নিয়ে এসেছি। আমার প্রিয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরদর্শী নেতৃত্বে আমাদের পশ্চিমবঙ্গ সরকার শিক্ষার সুফলকে বাংলার সকল অধিবাসীর মধ্যে ছড়িয়ে দিতে চায়। এই পোর্টালটি সেই লক্ষ্যে আরেকটি পদক্ষেপ। বাংলার মোট 661টি কলেজের স্নাতকোত্তরের ভর্তির জন্য একটি স্বচ্ছ, সুবিধাজনক এবং সাবলীল ব্যবস্থা করেছে এই পোর্টালটি। আরও একবার তোমাদেরকে অভিনন্দন জানাই, সঙ্গে জানাই ভবিষ্যতের জন্য অনেক শুভেচ্ছা। ভবিষ্যতের পথে তোমাদের সঙ্গে থাকতে প্রতিশ্রুতিবদ্ধ। তোমাদের আগামী জীবন সোনালি হোক। তো বন্ধুরা, এটা হচ্ছে কি বর্তমান যে শিক্ষামন্ত্রী ইনি এটাই হচ্ছে জানালেন। এবং দেখুন বন্ধুরা, যে পোর্টালের কথা আমি বলেছি সেই পোর্টাল হচ্ছে কি এই পোর্টাল। তো পোর্টাল বন্ধুরা প্রথমে স্টার্টিং ক্ষেত্রে এখন যদি আপনারা ওপেন করেন, আমি নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তো সেখান থেকে আপনারা যখন ওপেন করবেন এখানে লেখা থাকবে welcome to centralise admission portal, you can search your perfect course program institute. আচ্ছা, application window will be remain open from 24 June 2024 to 7 July 2024। তো দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে এই মাসের 24 তারিখে বন্ধুরা, আজকে দেখুন 20 তারিখ আর 4 দিন বাদে আপনাদের পোর্টাল হচ্ছে কি স্টার্টিং হবে এবং হচ্ছে কি এটি হচ্ছে শেষ হবে জুলাই হচ্ছে 7 তারিখ পর্যন্ত। তো দেখুন এটা মোটামুটি 15 দিনের মতন পোর্টালটা খোলা থাকবে। তো তার ভিতরে আপনারা ফর্ম ফিল আপ করবেন, আপনাদের তাড়াতাড়ি একটু ফর্ম ফিল আপ করার চেষ্টা করবেন, ঠিক আছে। তো বন্ধুরা এটা হচ্ছে কি আপনারা যখন এটাকে ক্লোজ করে দেবেন, দেখবেন বন্ধুরা আপনার সামনে তখন পোর্টালটা নিচে পেয়ে যাবেন। তো তখন দেখুন বন্ধুরা এখানে একটা হচ্ছে, তো দেখুন বন্ধুরা তখন এখানে আপনাদের এরকম কোনো জায়গায় লেখা থাকবে অ্যাপ্লাই সেন্ট্রালাইজ বলে। তো দেখুন এখানে যেহেতু এখনও পর্যন্ত স্টার্টিং হয় না ফর্ম ফিল আপ, তো আমি এখানে দেখুন how to apply বলে একটা অপশান আছে যে কীভাবে আপনারা আবেদন করবেন। তার জন্য এখানে দেখুন এখানে হচ্ছে গিয়ে টোটালি 4টে ভাষা দেওয়া আছে, তো আপনারা যে কোনো একটা ভাষা এখানে দেখতে পারেন। তো আমি এখানে ইংলিশটাকে চুজ করছি। তো দেখুন বন্ধুরা, এই হচ্ছে কি আপনাদের ইউজার ম্যানুয়াল। তো এখান থেকে দেখুন সমস্তটা হচ্ছে টোটাল হচ্ছে গিয়ে সমস্ত কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখা আছে। তো এগুলো আপনারা স্ক্রল করে করে আগে থেকে দেখে রাখতে পারেন, কারণ ফর্ম ফিল আপ করলে এই ওয়েবসাইটটা সম্পূর্ণ আপনাদের নতুন, সকলের কাছে নতুন, কীভাবে ফর্ম ফিল আপ করতে হয় সেটা আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা এটা টোটাল হচ্ছে 81খানা পেজ আছে। তো পেজে আপনারা স্টেপ বাই স্টেপ আপনারা পরপর স্ক্রল করে করে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা আজকের এই ইনফরমেশন এই পর্যন্ত দেওয়া ছিল। ভিডিওটা কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুরা দেখুন ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেলে কীভাবে ফর্ম ফিল আপ করতে হয় তার নতুন ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তার জন্য বন্ধুরা আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।